أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين। জাতিকে আপনি উদ্ধার করেন, আমাদেরকে আন্তরিকভাবে এর জন্য কাজ করার তৌফিক দেন। রব্বে করিম আল্লাহ, দেশে জাতির জাতির ক্ষেত্রে আপনি ইনসাফ এবং ন্যায় বিচারের দণ্ড কায়েম করে দেন। এ আল্লাহ, নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, নিগৃহীত জনতার পাশে এ আল্লাহ আমাদের সবাইকে দাঁড়াবার তৌফিক দান করে দেন। রব্বে করিম এ আল্লাহ, আপনার সৃষ্টির সেবা স্রষ্টার সন্তুষ্টি রব্বে করিম এই ব্রত এবং এই মিশন এবং ভিশন এবং এই মহতি উদ্যোগকে সামনে রেখে রব্বে করিম ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের অঙ্গ শাখা সারা বাংলাদেশে ইয়া আল্লাহ এই নিগৃহীত মানুষের পাশে দাঁড়িয়েছে।
একটা ছবি নিয়ে
আল্লাহ তাদেরকে আপনি হিম্মত বাড়ায় দেন, সাহস বাড়ায় দেন, তৌফিক বাড়ায় দেন, সামর্থ্য বাড়ায় দেন, আনুকূল্যতা বাড়ায় দেন। রব্বে করিম আল্লাহ, আমরা যেন আপনাকে খুশি করার জন্য, দেশের জন্য, জাতির জন্য, উম্মার জন্য, প্রজন্মের জন্য ইয়া আল্লাহ দেশে একটি ইনসাফ ভিত্তিক ন্যায়নিষ্ঠ একটি বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র কায়েম হয়, একটি বৈষম্যহীন প্রশাসন যেন কায়েম হয় রব্বে করিম, সেই জন্য দেশের সর্বস্তরের মানুষকে, আবাল বৃদ্ধ জনিতাকে এর পক্ষে জনমত গড়ে তোলার তৌফিক দান করে দেন। রব্বে করিম আল্লাহ, বিগত পাঁচই আগস্টের একটি ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যম যে সংগঠিত হল, অভ্যুত্থানের মাধ্যমে যে স্বৈরশাসনের জগদ্দল পাথর জাতির স্কন্ধ থেকে অপসারিত হয়েছে, রব্বে করিম এই আন্দোলনে, এই সংগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন সহ শয়ে শয়ে হাজার হাজার ছাত্র জনতা নিহত হয়েছে, শাহাদত বরণ করেছে। রব্বে করিম সকলের আত্মার মাগফিরাত করে দেন। রব্বে করিম আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা কর্মী, গণমাধ্যম কর্মী সহ অনেকেই আত্মাহুতি দিয়েছেন, শহীদ হয়েছেন, আত্মবরণ করেছেন। রব্বে করিম সবাইকে আপনি মাফ করে দেন, সকলের আত্মার মাগফিরাত করে দেন। সকলকে আপনি ইয়া আল্লাহ জান্নাতের শান্তি নিকেতনে স্থান করে দেন। রব্বে করিম প্রজাতন্ত্রের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী ইয়া করবেন, রব্বে করিম তাদের জান মালের নিরাপত্তার ব্যবস্থা আপনি করে দেন। আমরা যেন তাদের পাশে থাকতে পারি, দাঁড়াতে পারি। রব্বে করিম আমাদের আমাদের স্লোগানটা যেন হয়, আমরা নীরব হব না, আমরা নিস্তব্ধ হব না, যতদিন দেশে ইনসাফের রাজ কায়েম করতে পারবো না। রব্বে করিম এই ব্রত নিয়ে আমরা যেন মানবতার পাশে, মানুষের পাশে, দেশের পাশে, দোষের পাশে, আল্লাহ প্রশাসনের পাশে, নিগৃহীত জনতার পাশে, আল্লাহ সংখ্যালঘুদের পাশে আল্লাহ আমরা দাঁড়াতে পারি, আমরা যেন আর আমাদের অবস্থান মজবুত করতে পারি। আপনি আমাদেরকে তৌফিক, হিম্মত, তাকত, সাহস দান করে দিন। মাননীয় জেলা প্রশাসক মহোদয়, মাননীয় পুলিশ সুপার মহোদয়, আজকে দীর্ঘ সময় অবধি আমাদেরকে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দের কথা শোনার জন্য যে ধৈর্য ধৈর্যের সাথে যে সময় দিয়েছেন, যে ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন, সেই জন্য আপনি তাদেরকে উত্তম জাযা এবং বদলা দান করে দিন, তাদের জান এবং মালের নিরাপত্তা দান করে দিন, তাদের পরিবার পরিজন সন্তান সন্ততি আল্লাহ সকলকে আপনি ভালো মানুষ বানিয়ে দিন, নেককার বানিয়ে দিন, সুসন্তান বানিয়ে দিন। রব্বে করিম তাদের বাবা মা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদেরকে মাফ করে দিন। রব্বে করিম আল্লাহ অনেক ভালো লেগেছে ডিসি সাহেবের কথা, পুলিশ সুপার মহোদয়ের কথা, ওনারা যেন এই কথার মধ্যে হ্যাঁ রব্বে করিম একটা সময় হয় যেই সময়ে দেখা যায় যে বিপদের বন্ধুকে ভুলে যায়। রব্বে করিম ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতেও মানবতার পাশে ছিল, দেশের দশের পাশে ছিল, সামনেও থাকবে। রব্বে করিম কোনো চাওয়া নাই পাওয়া নাই, কোনো রকমের আমাদের কোনো নোট ভোটের কোনো আমাদের কোনো চাহিদা নেই, কিন্তু ইসলামের জন্য, মানবতার জন্য, দেশের জন্য, জাতির জন্য, উম্মার জন্য আমরা কাজ করতে চাই। রব্বে করিম আপনি আমাদের এই মেহনতকে কবুল করেন। অনেক অর্থের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, এই খাজানা থেকে পুরা করে দেন। রব্বে করিম আল্লাহ শেষ শেষ মোনাজাতের শেষ পর্যায়ে বলতে চাই, আমাদের জেলা প্রশাসক মহোদয়, এসপি সাহেব যারা এখানে আছেন, তারা যতটুকু অনুভব করলাম ওনার মন মানসিকতা চিন্তা চেতনা অনেক সমৃদ্ধ ভালো। রব্বে করিম ওনারা যেন ওনাদের যতদিন পর্যন্ত এখানে কাজ করেন, দায়িত্ব পালন করেন, ওনারা যেন বৈষম্যহীনভাবে, ইনসাফের সাথে, ন্যায়ভাবে, আন্তরিকতার সাথে দায়িত্ব পালন।